নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো ডিম পটল বাটা। কিভাবে বানাই আপনারা দেখুন। গরমে বেশি কিছু খেতে ইচ্ছে করে না, এই বাটা ভর্তা হলে খেতে একটু ভালো লাগে। তাই আমি এখন ডিম পটল বাটাটা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি খোসাটা ফেলে একটু ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে তাহলে বাটতে সুবিধা হবে। এরকম ছোট ছোট করে কেটে আমি ভেজে নেব। আমি পটল ভাজার জন্য নিয়েছি একটা লোহার কড়াই। কড়াইটা আমি গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। আমি অল্প একটু নুন দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি ঢাকা দেব না, ঢাকা দিলে অনেকটা জল গলে যাবে। আমি এইভাবে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে পটলটাকে ভেজে তুলে নেব। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। আমি আঁচটা কম করে দিয়ে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজেছি। ভাজাটা আমার সুন্দর মতন হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখুন পটলটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমটাকে সিদ্ধ করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ডিম ভাজা পটল একসঙ্গে দিয়ে আমি ভালো করে একটু বেটে দিচ্ছি। পটলটা সুন্দর নরম হয়ে গেছে, মিক্সারেই সুন্দর বাটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
আমি এই জায়গায় নিয়েছি একটা বড়, একটা ছোট্ট একটা লঙ্কা, দুটো লঙ্কা নিয়েছি। এই গাছের লঙ্কা ঝাল ভীষণ, তাইতে আমি অল্প করে নিয়েছি। দিচ্ছি অল্প একটু নুন, আগে একবার নুন দিয়েছি, সেটা মাথায় রেখে দিতে হবে। দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি একটু সর্ষের তেল। আমি লঙ্কাটা একটু ভেঙে নিচ্ছি। এবার আমি পুরোটা মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। এই মাখাটা এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, ডিম পটল তো ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।